শুধুমাত্র বাংলাদেশের ক্রিকেটার বলে সাকিব আল হাসান টুর্নামেন্টের সেরা হতে পারেন নাই, আমি বোধ করি তাই। প্রতিপক্ষের এগেনস্টে বাংলাদেশ যেভাবে খেলেছিল, সাকিব আল হাসান একাই যেভাবে প্রতিপক্ষকে ড্যামেজ করে দিয়েছিলেন ম্যাচের পর ম্যাচ, যেই সাকিব আল হাসান আইপিএল এ বসেছিলেন, প্রপার প্রিপারেশনের সুযোগটা পর্যন্ত পান নাই, ট্রাই নেশনসে সাকিব আল হাসানের প্রেজেন্স থাকা না থাকা নিয়ে যখন বিতর্ক, সেই সাকিব আল হাসান ইংল্যান্ডে গিয়ে যা করে দেখিয়েছেন এক কথায় অবিস্মরণীয়। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের মহানায়ক, কিংবদন্তি, তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইয়ে রাওয়ালপিন্ডিতে মিস না করার কোনো কারণ, কোনো সুযোগ কি আছে? নেই ভাই। What about Liton Kumar Das? সাকিবকে নিয়ে তো টুকটাক আলোচনা করলাম, what about Liton Kumar Das? ভেবে দেখুন, লিটন কুমার দাস বয়সটা যখন তেইশ, ভারতের এগেনস্টে এশিয়া কাপে ওয়ানডেতে তার শতকটা হাঁকালেন সাতাশি বলে। সেই সময়ের হিসাব নিকাশ করলে সেটা ছিল বাংলাদেশিদের মধ্যে, বাংলাদেশি ওপেনারদের মধ্যে fastest fastest O D I hundred. Liton Kumar দাসের ফর্ম নিয়ে অনেক আলোচনা হয়, ফাইনালে গিয়ে লিটনের সেই শতক বাংলাদেশকে অন্য ধরনের একটা উজ্জীবনী শক্তি দেয় against India in Asia Cup. Fifty overs ক্রিকেটে লিটন কুমার দাস যা দেখিয়েছিলেন ভারতের বিপক্ষে, সেই পার্টিকুলার লিটন কুমার দাস আমরা যদি আবার ওই একই দলের বিপক্ষে পারফরমেন্সকে অ্যানালিসিস করার চেষ্টা করি, এডিলেডে যেটা অলমোস্ট করেই ফেলেছিলেন, ডিএল মেথডে বাংলাদেশকে অনেকটা দুই নাম্বারই করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেভাবে হারিয়ে দেওয়া হয়েছিল, সেটা নিয়ে এখনো প্রশ্ন ওঠে। আউটফিল্ড ভেজা, মাঠ ভেজা, সেখানটায় জোর করে যখন লিটন কুমার দাসকে আবারও ব্যাট করতে পাঠানো হয়, ডিএলএ বাংলাদেশ অলমোস্ট এগিয়ে, সেই সিচুয়েশনে সাকিবরা যখন মাঠে নেমে মরিস এরাসমাসদের এগেনস্টে দাঁড় হয়ে যান, ঠিক তখন সেই লিটন সাকিবদের মিস না করার কোনো কারণ থাকে না। একটা জিনিস বলেই আমি শেষ করব, যেটাও সম্ভব হয়েছে পুরো বিশ্বের কাছে, বোদ্ধাদের কাছে সাকিব আল হাসানের বাজেভাবে গালি খাওয়ার ফলে। শ্রীলঙ্কার এগেনস্টে টাইম আউটের অ্যাঞ্জেলো ম্যাথুসের ঘটনা যদি সেদিন না ঘটতো, that time Shakib was the captain, তাহলে হয়তো এরকম চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আমাদের স্বপ্ন তৈরি করা, স্বপ্ন বোনা, হতাশ হওয়া, আমরা কাকে হারাতে পারবো পারবো না, সেরকম ডিসকাশনস কোনোটাই থাকতো না। ওই পয়েন্টটা খুব দরকার ছিল।